আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। সারা মখলুক তোমার পবিত্রতার গাইছে গজল, সারা মখলুক তোমার পবিত্রতার গাইছে গজল। এ নিখিল দিল থেকে দিল সব তো তোমার কর্ম ফজল, এ নিখিল দিল থেকে দিল সব তো তোমার কর্ম ফজল। আমি কিস্তি তুমি মাস্তুল, তুমি রাহবার পথ সম্বল, তুমি বারবার করো উদ্ধার দান রিজিক সুখ সম্ভার। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহন গানে দিল তুফানা। আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। তারিফের সেই ভাষা নেই যে ভাষাতে তোমার তারিফ করলে হবে হক আদায়, তোমার তারিফ করলে হবে হক আদায়। তোমারই নাম পেয়েছি সেই নামে দিল মন গেথেছি, তোমারই নাম পেয়েছি সেই নামে দিল মন গেথেছি, সব সপেছি লা শারীকা লাহ। আমি রাস্তা তুমি মঞ্জিল, বুকে রোজগার তুমি মাহফিল, আমি ভুলভাল পথে অস্থির তুমি রহমত বুকে স্বস্তি। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহন গানে দিল দিওয়ানা। আমি বুলবুল জপে মশগুল তোমারই হামদ সানা, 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 হামদ সানা, হামদ সানা, হামদ সানা।